আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পবিত্র ঈদুল আযহা আপনাদের সবাই কেমন কাটলো আশা করি কমেন্ট বক্সে জানাবেন। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসা ছুটিতে ছিল প্রায় এক সপ্তাহ। আগামীকাল ষোলো তারিখ, ষোলো সাত দুই হাজার বাইশ রোজ শনিবার আনুষ্ঠানিকভাবে চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। এই এক সপ্তাহ ছিল এই ভবনের বাতি নিভিয়ে দেব, আলহামদুলিল্লাহ এখন বাতি জ্বলতেছে। আমাদের ছাত্র ভাইরা অনেকে এসেছেন এই মাদ্রাসায় এবং উস্তাদরাও অনেকে এসেছেন। আমি তো থাকি এখানেই, আমার জন্মস্থান চরমোনাই ইউনিয়ন, চরমোনাই মাদ্রাসা সংলগ্ন এক থেকে দুই মিনিটের পথ। আমি বন্ধ সময় ছিলাম, খোলা সময় থাকি। এবার কোথাও বেড়াইতে যাই নাই। যাওয়ার আগে ঘরে অসুস্থ নিয়ামতে অনেকেই ছিলেন, সেই সুবাদে যাওয়া হয়নি। আমি এই জামিয়ায় ছিলাম বন্ধের সময়ও। আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে চরমোনাই জামিয়ার বিভিন্ন বিভাগের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আজ শুক্রবার, আগামী কাল শনিবার সকাল নয়টার সময় চরমোনাই থেকে এমটিসি মিডিয়া, মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে আজকের এই রাতের এই ভিডিওর মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।